প্রথমে পটলের খোসা ভর্তা করে নিই। পটলের খোসাগুলোর মধ্যে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে প্রথমে একটু সিদ্ধ করি, তারপরে তেলে ভেজে ব্লেন্ডারে পিষায় ফেলি। হয়ে গেল আমার পটলের খোসার ভর্তা। এটা খেতে সেই স্বাদ, অনেকই মজা, অনেক মজা। মানে আল্লাহর একটা টেস্ট দিয়ে দিছে এটাতে, খেয়ে দেখবেন।
করলা তো গরমের মধ্যে খাওয়াটা অনেকই উপকার, তো অনেকভাবেই রান্না করা যায়। আমি আজকে করলা ফ্রাই করব। প্রথমে করলাগুলো করে আমি একটু মোটা করে গোল গোল করে কেটে 20 মিনিট লবণ পানিতে ভিজিয়ে রাখি, যেন তিতা ভাবটা না থাকে। তারপরে 20 মিনিট পর লবণ পানির থেকে ঝরাইয়া উঠাইয়া আমি চালের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলা, আদা রসুন বাটা আর চিলি ফ্লেক্স, লবণ দিয়ে করলাগুলো ভালো করে মাখায় নিই। এটাতে আমি হলুদ মরিচ কোনো কিছু ব্যবহার করিনি, কারণ চিলি ফ্লেক্স দেওয়া হয়েছে তো সেইটাই একটু ঝালের কাজ করবে। তারপরে আমি যে ভালো করে চালের গুঁড়ার সাথে মশলা দিয়ে করলাটা ভালো করে মেখে ফ্রাই প্যানে তেল দিয়ে দিই। তেল দিয়ে আমি করলাগুলো একটা একটা করে দিতে থাকি। প্রথমে একটু কম আঁচে দিই, কারণ মোটা মোটা তো করলাগুলো একটু সিদ্ধ হবে এটার জন্য। তারপরে জালটা আমি মানে গোল্ডেন কালার হওয়ার পর্যন্ত আমি করলাগুলোকে ভালো করে ভেজে নিই। তো সুন্দর আমার করলাটা গোল্ডেন কালার আসে। আমি একে একে সবগুলো উল্টায় দিই, তারপর সবগুলো ভেজে নিই। ভাজা হয়ে গেলে আমি সবগুলো ফয়েল পেপারে উঠিয়ে ফেলি। তো হয়ে গেল আমার করলা ফ্রাই। আপনারাও ভেজে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগবে গরমের মধ্যে তিতাটা। আজকে করে নিলাম কোয়েল পাখির ফ্রাই। দেখতে দেখা যায় অনেক বড়, আসলে কিন্তু অনেক ছোট ছোট, ক্যামেরায় মনে হয় বড়। তো আমি গ্রিলের মশলা দিয়ে, টক দই দিয়ে দিয়ে সব কিছু দিয়েই আমি মেরিনেট করে রাখি। তারপরে যে এয়ার ফ্রায়ারে দিয়ে ফ্রাই করে নিই। মেরিনেট করার সময় সব মশলা দিই, তেল টেল দিয়েই মেরিনেট করে রাখি, অল্প একটু তেল দিয়ে। আর ভাজার সময় তো আর কোনো তেল টেল লাগে না। এই যে আমার কাছে মনে হয় কি ব্যাঙের বাচ্চা এরকম। পরে এই যে সবগুলা উঠায় ফেলি ভেজে।
তারপর নান রুটি, সস, টক দই, শরবত, মানে টক দই শরবত দিয়ে পরিবেশন করি। ভালোই লাগছে।